ও এক রুমে জলে ওদিকে টের পাই না।
দর্শক, আমরা এই মুহূর্তে দাঁড়িয়েছি ধানমন্ডির বত্রিশে। গতকাল ফ্যাসিবাদ সরকারের বক্তৃতাকে কেন্দ্র করে ক্ষুব্ধ জনতা বত্রিশের এই বাড়িটি গতকাল থেকেই ভাঙচুর শুরু করে এবং আমরা এখনও যেটি দেখতে পাচ্ছি, ক্ষুব্ধ জনতা বত্রিশের এই বাড়িটিতে আগুন ধরিয়ে দিয়েছে। আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন, বাড়িটির তিনতলায় আগুন ধরিয়ে দিয়েছে বিক্ষুব্ধ জনতা। অন্যদিকে যদি আমরা একটু দেখার চেষ্টা করি, দেখানোর চেষ্টা করি, দর্শক যেমন দেখতে পাচ্ছেন, বিক্ষুব্ধ জনতা বাড়িটি ভাঙচুর করে এবং বেশ কিছু মানুষকে আমরা যেটি লক্ষ্য করেছি, তারা বিভিন্ন ব্লেড এবং হচ্ছে হাতুড় এবং অন্যান্য জিনিস দিয়ে বাড়িটি ভাঙচুর করে এবং বাড়ির ভিতরে থাকা বেশ কিছু জিনিস তারা নিয়ে যায়। দর্শক, গতকাল ফ্যাসিবাদ সরকারের হাসিনার বক্তব্যকে কেন্দ্র করেই ঘটনাটি ঘটে। আমরা যেটি, আপনারা যেমনটি জানেন, গতকাল রাতে হাসিনার একটি বক্তব্যকে কেন্দ্র করে বিক্ষুব্ধ জনতা বিক্ষোভে ধানমন্ডির বত্রিশের এই বাড়িটিতে এসে বুলডোজার নিয়ে আসে এবং ভাঙচুর করে। এবং আমরা আরও যেটি দেখেছি, বিক্ষুব্ধ জনতা বেশ কিছু বিক্ষুব্ধ জনতাও এখানে উপস্থিত হয় এবং তারাও বাড়ির ভিতরে প্রবেশ করে বাড়ি ভাঙচুর করে এবং বাড়ির ভিতরে থাকা, আমরা আরো একটি বিষয় দেখেছি, বাড়ির ভিতরে থাকা বিভিন্ন লাইব্রেরি থেকে তারা অনেকে বই নিয়ে যায়। এবং হচ্ছে অন্যদিকে যদি আমরা একটু দেখানোর চেষ্টা করি, যেমনটি দেখতে পাচ্ছেন, বাড়ির বাড়ির ভিতরে থাকা বেশ কয়েকটি গাড়ি ভাঙচুর করে এবং আগুন ধরিয়ে দেয় এবং আগুন নেভার পর গাড়ির যে ধ্বংসাবশেষ থাকে সেই ধ্বংসাবশেষ তারা বিক্ষুব্ধ জনতা এখান থেকে ভেঙে ভেঙে ব্যাটারি চালিত অটোরিকশা যোগে সংগ্রহ করে নিয়ে যায়।